আজকে আমরা এই ফ্ল্যাটটা ওপরে মারবো। এইটা ডিসহান্টারিং করার জন্য প্রথমে আমাদের এই জ্যাকেটগুলো খুলতে হবে। এইগুলোকে বলা হয় জ্যাক। এটা দুটো সেকশন থাকে, একটা প্লেন সেকশন আর একটা ডাউন সেকশন। এই ডাউন সেকশনের মধ্যে আপ সেকশনটা ভেতরে থাকে। তো এটাকে লুজ দেওয়ার জন্য এই যে হ্যান্ডেলটা ধরে চাপ দিতে হবে। কখনো কখনো টাইট থাকে অবশ্যই এটা, কিন্তু এটা ঢিল দিতে হয়। আর ওপরে রানার থেকে এখানে শাবল দিয়ে ডাউন করে এটা ছুটে যায়। এই যে এটা যেমন টাইট, এটা কংক্রিট আছে, এটা আরও টাইট হবে, হাত দিয়ে খোলা মুশকিল। এই যে
এটা দেখ, আমার কাকা,
ওই যে ডিসহান্টারিং করছে সবাই, ওটা আমার বিআই। চলো আরো সামনে দেখাবো।